তো আজকে একটা বিলাইয়ের গল্প বলবো, বিলাইয়ের অভিযান। নাম হচ্ছে বিলাইয়ের অভিযান। তো আমার ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Risa and welcome to another video. তো হচ্ছে নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম অ্যান্ড নতুন চ্যানেলও। আর যাই হোক, আমরা হচ্ছে গল্পটা শুরু করি, বক বক না করি। বিলাই তো সবার পছন্দ। এক ছিল ছোট্ট একটি বিলাই, তার নামটি ছিল মিটু। মিটু থাকতো গ্রামের ছোট্ট বাড়িতে, মেঘহানি গাছের ছায়ায়। তার সবচেয়ে প্রিয় কাজ ছিল দুপুরে চুপি চুপি রান্না করে ঢুকে মাছের গন্ধ শুকে শুকে বসে থাকা। কিন্তু মিটু শুধু খাই খাই প্রাণী ছিল না, সে ছিল একটি দুর্যোগ অভিযাত্রী। একদিন সে ভাবলো একদিন সে ভাবলো এই যে ও এই বাড়িতে সে অনেক ঘুরেছে, এবার একটু বাইরের জগৎটা দেখা যাক। তাই সে লাফ দিয়ে দেয় জানলা দিয়ে। শুরু হয় বিলাইয়ের অভিযান। সকালে সে যায় পুকুর পাড়ে। পুকুর পাড়ে দেখে সে গিয়ে একজন বড়শি দিয়ে মাছ ধরছে। মিটু লুকিয়ে পড়ে একটি গাছের আড়ালে, কিন্তু হাসি চেপে রাখতে পারে নাই সে ইছু বলে দিয়ে। কাকু ঘুরে তাকাইতেই মিটু দে দৌড়। তারপর সে যায় মাঠে, দেখে কিছু মুরগি ঘুরে বেড়াচ্ছে। মিটু খুব ভদ্রভাবেই বলল, আমার সাথে খেলবে? একটা মুরগি ঘাড় নাড়ালো, তুমি তো আমাদের খেতে চাও। এটা শুনে মিটু দুঃখ পেল। মিটু খেতে চাই নাই, শুধু একটু খেলতে চাইছিল। শেষে মিটু গিয়ে পৌঁছায় একটা ছেলের কাছে, নাম তার রায়হান। রায়হান মিটুকে ডেকে আদর করলো, কোলে তুলে নিল। তারপর থেকে মিটু আর রায়হান সবচেয়ে ভালো বন্ধু হয়ে গেল। রায়হান মিটুকে তার বাসায় নিয়ে গেল, তাকে অনেক আদর যত্ন করতো, তারা অনেক ভালো বন্ধু হয়ে গেল। রায়হান স্কুলে গেলে মিটু দরজার পাশে বসে থাকতো তার অপেক্ষায়। রায়হান যখন ফিরতো তখন মিটু ঝাঁপ দিয়ে তার কোলে উঠে যাইত। এখন মিটু নতুন অভিযান হয় রায়হানের খাতা ওপর হেঁটে বেড়ানো ওপর হেঁটে বেড়ানো আর মাঝে মাঝে কলম নিয়ে ধরে পালানো, এগুলা তাদের দুষ্টুমি ছিল। তারা অনেক বেশি ফ্রেন্ডশিপ হয়ে গেল। তাই আমাদের সবার সাথে ফ্রেন্ডশিপ করা দরকার, কোনো ভেদাভেদ করা উচিত না। বন্ধুদের ক্ষেত্রে কোনো ভেদাভেদ নেই। সে কীরকম, সে গরিব, সে খাটো, সে ভালো না, সে এমন না, সে অমন না, কোনো কিছু করা উচিত না আমাদের। এই গল্পটাই আমাদের এটা বোঝালো যে ফ্রেন্ডশিপ করার আগে কোনো কিছু চিন্তা করতে নেই। সে ভালো, সে ধনী না গরিব, এগুলো বিচার করার দরকার নাই। সে ভালো মনের মানুষ হলে তার সাথে ফ্রেন্ডশিপ করো, বেইমানদের থেকে দূরে থাকো। আমি বলবো তোমাদের জীবনে সঠিক একজন বন্ধু আসুক। আর কার কার বেস্ট ফ্রেন্ড আছে তারা কমেন্টে জানাবা, ঠিক আছে? আর তোমার বেস্ট ফ্রেন্ডের নাম কি জানাবা, ওকে?
আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে। একটা অন্যরকম ভিডিও করলাম, ভালো থাকে সবাই, নিজের খেয়াল রাখিও এবং কেমন লাগছে এটা জানাইও কমেন্টে। আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবা না, ঠিক আছে? আর বাই, তোমাদের বেস্ট ফ্রেন্ডকে শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।